হ্যাঁ, এই দূরে দূরে থাকো, একটু একটু দূরে দূরে থাকো।
বাদ বাদ আমি দাঁত নাই, দাঁত
এই এই যে এরা আসলে বুঝে নাই, কাছাকাছি গেলে তো ফাটাবেই মানুষ। এইবার মাত্র দুইজন আছে। হ্যাঁ, উপরে তোলা যাবে না,
তারপর
কাছাকাছি যাও।
আগে কিরা গেছে রে? তানভীর। আগে তানভীর গেছে, তারপর
আমি চতুর্থ হইছি, তানভীর পরে আমি গেছি।
তুই আমারে ফাটা, তারপর তুই গেলি শেষ।
আমি তো চতুর্থ হইছি।
এবার কাছাকাছি থাকতে হবে কিন্তু।
ধাক্কা ধাক্কা।
আরে না, ধাক্কানো যাবে না, ধাক্কানো যাবে না।
হাত পিছনে উল্লাই।
না, এখন ছোট হয়ে যাবে তো, কারণ দুইজন যে।
ইরে
আমারও না।
অন্য ওরে
তাসিন ফার্স্ট।
ওরে
শুরু করো।
বলদ রে কইছে ফাটাবি না, না আমি ফাটাচ্ছি।
এই যে ফাটাইছে, ফাটা। পালাও পালাও।
বলদ ছেলে বলদ না কইছে এক মিনিট
সাবাস ফাহিম, সাবাস। এই বাইরে চলে আসছে, বাইরে চলে আসছে। হয়েছে হয়েছে। হ্যাঁ ঠিক আছে এবার।
তুই ফুটানোর চেষ্টা কর ভাই। ভাই নিচে ভাই
<laughs>
কি রে, উঠে গেলে তাসিন কবে না।
আরে দাঁড়ান, ও এই আছে।
তাসিন ফাটানোর চেষ্টা করে কোন তোমার কাছে এটা কি মেরে কুকুর দে ফাটে নাই ফাটে নাই
নাও নাও নাও, তুলে নাও। হ্যাঁ, ভাইয়েরটা ফাটাও।
না পাইবে
ফাহিম
না ফাইন বাদ
হ্যাঁ নাও।
ফাটাও।
আঙ্কেল ফাউল হয়ে গেছে, দুই হাত দিয়ে ধরা নাই।
হুম, না, পরে খেলা। হাত চেঞ্জ করলে ফাউল।
হয় তাসিন চেঞ্জ করতে হবে।
হ্যাঁ শেষ।